হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে দেখেন বাংলাদেশের কি অবস্থা, যে পরিমাণে কুয়াশা পড়ছে, গাড়ি নিয়ে যাচ্ছি, দেখেন চারিদিকে মনে হচ্ছে শুধু ধুধু, মানে অন্য কোনো কিছুই নাই, কোনো কিছুই দেখা যাচ্ছে না। সামনে যদি কোনো কিছু থাকে তাও দেখা যাবে না ভিউয়ার্স। যদি মানে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আপনাদের মাঝে আবহাওয়াটা একটু তুলে ধরার চেষ্টা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়ছে একটু আমাকে জানাবেন কমেন্ট বক্সে। ইনশাল্লাহ আমি পরবর্তী আবার কোনো না কোনো একটা ইয়াতে দেখাই দিব আপনাদের ভিডিওতে যে আমাদের এদিকের কি অবস্থা।